Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভূগোল তৃতীয় অধ্যায় বারিমন্ডল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে চলেছি। বারিমন্ডল থেকে কী কী রকম প্রশ্ন হতে পারে তা তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। তো চলো মূল ভিডিওটা শুরু করা যাক। এক, বারিমন্ডল কাকে বলে? দুই, সমুদ্র স্রোত কী? তিন, সমুদ্র স্রোতকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? চার, সমুদ্র তরঙ্গ বলতে কী বোঝো? পাঁচ, উষ্ণ স্রোত কী? ছয়, শীতল স্রোত বলতে কী বোঝো? সাত, পৃষ্ঠ সমুদ্র স্রোত বলতে কী বোঝো? আট, গভীর সমুদ্র স্রোত বলতে কী বোঝো? নয়, সমুদ্র স্রোতের প্রবাহের কারণকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? দশ, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। এগারো, ভারত মহাসাগরের সমুদ্রের ওপর কোন বায়ুর প্রভাব সর্বাধিক হয়? বারো, ফেরেলের সূত্রটি লেখো। তেরো, কুণ্ডলী কী? চোদ্দো, শৈবাল সাগর বলতে কী বোঝো? পনেরো, কোথা থেকে সারা বছর জাহাজ চলাচল করে অথবা কোন বন্দর দিয়ে সারা বছর জাহাজ চলাচল করে? ষোলো, কোন স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ডে অঞ্চলে তুষারপাত ঘটে? সতেরো, কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সমুদ্র স্রোতে কীভাবে সৃষ্টি হয়? আঠেরো, হিমপ্রাচীর কাকে বলে? উনিশ, মগ্নচড়া বলতে কী বোঝো? কুড়ি, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? একুশ, পৃথিবীর বিখ্যাত মগ্নচড়ার নামগুলি লেখো। বাইশ, জোয়ার ভাটা কী বা কাকে বলে? তেইশ, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি লেখো। চব্বিশ, পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? পঁচিশ, পৃথিবীর ব্যাসার্ধ কত? ছাব্বিশ, মুখ্য জোয়ার বা চন্দ্রজোয়ার কী? সাতাশ, গৌণ বা পরোক্ষ জোয়ার বলতে কী বোঝো? আটাশ, পৃথিবীতে কয়বার জোয়ার ভাটা হয়? উনতিরিশ, সিজিগি অবস্থান বলতে কী বোঝো? তিরিশ, ভরা কোটাল কী? একতিরিশ, তামিল শব্দ কডাল এর অর্থ। বত্রিশ, পূর্ণিমা ভরা কোটাল বলতে কী বোঝো? তেত্রিশ, অমাবস্যা ভরা কোটাল বলতে কী বোঝো? চৌত্রিশ, মরা কোটাল বা মরা জোয়ার বলতে কী বোঝো? পঁয়ত্রিশ, অ্যাপিজো জোয়ার কী? ছত্রিশ, পেরিজি জোয়ার। সাঁইত্রিশ, জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান কত? আটত্রিশ, বান ডাক কী বা বলতে কী বোঝো? উনতিরিশ, সাঁড়াশির বান বলতে কী বোঝো? চল্লিশ, প্ল্যাঙ্কটন কাদের খাদ্য? একচল্লিশ, লালিনোর ফলে কী হয়? এবার বড় প্রশ্ন শুরু করছি। এক, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য লেখো। দুই, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের পার্থক্য লেখো। তিন, মগ্নচড়ায় মৎস্য আহরণের ক্ষেত্র গড়ে ওঠার কারণ কী? চার, জোয়ার ভাটার বৈশিষ্ট্যগুলি লেখো। পাঁচ, জোয়ার ভাটা ও সমুদ্র স্রোতের পার্থক্য লেখো। ছয়, নিউটনের মহাকর্ষ সূত্রটি লেখো। সাত, ভরা কোটাল ও মরা কোটালের পার্থক্য লেখো। আট, কোন অবস্থায় নদীতে বান আসে? নয়, জোয়ার ভাটার সুফলগুলি আলোচনা করো। দশ, জোয়ার ভাটার কুফলগুলি আলোচনা করো। এগারো, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। বারো, সমুদ্র স্রোতের প্রভাবগুলি আলোচনা করো। তেরো, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি আলোচনা করো। চোদ্দো, চিত্রসহ ভরা কোটাল ও মরা কোটাল কীভাবে হয় তা বুঝিয়ে দাও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।